আমার এই মরছি রে, বাইচে গেছি, একটু লেগে দেয় নাই, খালি যদি দেখতে আজকে আমার বাইরে একবারে জোড়া জোড়া করে লাইতে। আরে একবারে গরম ডিম গো, এই ডিম ডিম পিছে একবারে মনে কর সাইড দিয়ে সিগারেট একবারে গরম।
গুন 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 গান গাইয়া নীল ভমরা যায়।
এভা শুনেন একটা কথা, যাইতেছেন কই?
আমি তো দোকানে যাইতাছি।
দোকানে যাইতেছেন, কি কি কিনবেন?
আমি তো ডিম কিনবার যাইতাছি।
ডিম কিনবেন?
হ্যাঁ।
তাহলে শুনেন একটা কথা কই, এ না এ না এনে বহেন, ডিম কিনবেন।
কি
আচ্ছা আমার কাছে না ডিম আছে বুঝছেন কি, ভালো ডিম আছে, সেরকম খাইলে মনে করেন যে মজা পাইবেন।
কি কস এগুলো? হ্যাঁ, তোর ডিম ভাইজা খামু মানে?
আরে আমার ডিম না তো মুরগির ডিম, এই যে দেখেন, দেখছেন কি গরম ডিম, কে বলি পারছি আমি।
আমি তো ভাবছি আবার কি নাকি, এর লেগে তো মানে থাপ্পড়টা দিছি।
গরম আছে না ডিম?
হ্যাঁ, ডিম তো মনে হয় একবার সিদ্ধই।
কি মাখতেই পারছি আমি, খালি ঘর থেকে বাইরে নিয়ে দূর।
সব কথা বাদ দিলাম, এই ডিম কইতে চুরি করছে এটা আগে কও।
আরে ডিম তো চুরি করি নাই, না করে নিছি আমগো বাড়ি থেকে।
তাইলে? কিন্তু এই ডিম তো আমি নিব না, আমার লাগবে এক হালি ডিম, কিন্তু এখানে তিনটা ডিম আছে, এই তিনটা ডিম তো আমি নেবো না।
কে? আচ্ছা আপনি একটা কাম করুন, আমার টেহা দিন বুঝছেন কি, আরেকটা আমি কিনে আনতেছি, আমার টেহা দিন।
এই যে শুনো, তুমি আগের আমার কাছে ষাট টাকা পাইতা, আমি ভাবছিলাম চারটা ডিম নিয়ে তোমারে খুঁজে বাইর করে তোমারে ওই টাকাটা ফিরাই দিমু।
হুম হ্যাঁ
যেহেতু তুমি তিনটা ডিম দিছো, আর একটা ডিম নিয়ে আমার বাড়িতে দিয়ে আইবা এখনই। এই নাও একশো টাকা।
আচ্ছা দিয়ে মানে সমস্যা নাই।
যাই, এই ডিমগুলো আজকে একবারে ভেজে আন্ডা করে খাবো আমি। হ্যাঁ, কত স্বাদের ডিম গো।
হ্যাঁ যাইতে গো, আরেকটা তো খাওয়া বইলাম, তোরে ডিম দিয়ে মু। হ্যাঁ হ্যাঁ রে, ডিম মনে করে ছয় মাস ওদের আমার খুঁজেই পাবি না। আহ কি শান্তি, এই জিনিসে মনে করে যে সিগারেট খাই না, মনে হয় যে একবার টেনশন খাইতেছি, সেরকম সিগারেটের মতো সিগারেট হলে একটাই যথেষ্ট।
আয় সারা, উঠ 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 উঠ।
হুম না কাকা,
হ্যাঁ,
ওঠ। তুই কি করতেছিস না?
তগো বাইতে আমরা গেতাছি, তোর বাপ হল্লাম অসুস্থ, তুই যেন বয়ে বয়ে বিড়ি খাইতেছ, তার একে সুখের আলাপ পারতাছ কেন কিনা?
হুম আরে কাকা কইবেন না, বিড়ি মনে করেন এক চাচা না কয় মুতর যাবো, তুমি একটু ধরো আমি আইতাছি, এর লেগে আমি বইয়া বিড়ি যাইতেছি।
হ্যাঁ, তগর মতো পয় পোলাহান বাপে অসুস্থ, তাগর তো এদ করবি, ডাক্তারখানা নিয়ে যাবি, আবি যাবি, আপেল আঙ্গুর ফল কমলাই না খেলেবি, তা তুইয়া তুই অসুখালা বাপটা বেড়ামালা বাপটা।
তুই তুই যেন বিড়ি খাইতে যাও, এটা কি?
এ কাকা এইগুলা কি কোন? আমি হেরে ওষুধ পাতি কিনলে খেলে দেবো।
হ্যাঁ
হ্যাঁ এই যে বড় হয়ে গেছে, মুরব্বি হয়ে গেছে, এখন দুই দিন পরে তো এবি মরে যাবো গা, ওষুধ বেশি কমই।
কথাবার্তা যা কস হিসাব নিকাশ করে কইস। আমরা হইলাম তোর চাচা, তুই বাঁচতে। কথাবার্তা যা কস তুই তো মনে হয় আমার বাপের বয়সের চেয়ে বেশি হয়ে গেছিস।
আরে দেও নেন, মা তো সব কিছু জানে, বুঝছেন কি? তুমি কিছু কম না খেলি গে?
আমি কি কমু? তুই এনে বয়ে বয়ে সিগারেট খাই, তোর আমি বাপ ভঙ্গি দেখতে আসি, আমি কি কমু? হ্যাঁ
আরে আমি সিগারেট খাইছি না। ও কাকা, এই যে বিড়ি আমার কাছে।
এদিকে ওদিকে কই দিছি, বাড়তে যাবি এখন, যা বাড়তে যা।
এই তুই বাঁচতে।
পোলারা কই গেল? পোলারা ওখানে বাচ্চা এরা সারাদিন কই যে থাকে।
হ্যাঁ কাকা,
এ ভাই, তোমার কি অবস্থা?
কিসে
তুমি এখন কি শরীরের কি গতি এটা কও আগে।
ভাই, আমার শরীরের অবস্থা ভালো না ভাই।
হ্যাঁ আমি তো জানি তোমার শরীরের অবস্থা ভালো থাকবো না। কেন দিকে পোলা একটা জন্ম দিছাও, এই যে এত বেদবের বেদব আমরা জীবনে কল্পনা করিনি তোমার পোলা এত বেদব।
হ্যাঁ কে কি করছে কি করছে?
হ্যাঁ তুমি একজন অসুস্থ মানুষ, হ্যাঁ তোমার পাশে তোমার পোলা থাকবো না তা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কাকা, তুমি কথা কম কও। আচ্ছা
কথা কম কমো, গাছতলা দেখি যে সেকেট ধরাইয়া বর বরে খাইতেছে আর মনের সঙ্গে গান কইতেছে।
এই আমি যে তোর বাপ অসুস্থ, সেই খেল তোর আছে। হ্যাঁ এই তোর এটা ডিম সিদ্ধ করবে করলাম, সেই ডিম গো আমার। হ্যাঁ
আরে ডিম নিয়ে জানিছি পুড়ে ভেঙে গেল গা, পরে কি করব?
তুই যে আমার পোলা, আমার ভাবতেও ঘৃণা লাগে। কারণ কি জানোস, এই যে মানুষের গেরা হ্যাঁ চুরি করস, এটা চুরি করস, ডাল চুরি করস, পরে ডিম চুরি করস। শোন বাবা, এসব চুরি মুড়ি করিস না বাবা, আমি অসুস্থ মানুষ, আমার একটু ওষুধ টষুধ আনিয়ে দিয়ে আমি খাই একটু সুস্থ হই।
আরে আমি চুরি করি না তো, আমি দেহে, আমি যে মানুষের নেই এটা তো দেহে, আমি না কই নেই,
তোর বাপ যে কথা কিনা কইলো, তুই অমকের কলা চুরি করস, লেচু চুরি করস, সুপারি চুরি করস, জাম্বুরা চুরি করস, মানুষের পুকুরের মাছ মারস, এই এগুলো কি ভালো? হ্যাঁ
চুরি করি না আমি, বেশ সামনে মানুষের দেহে তো আমি নেই, না কই নেই।
তুই হইলি আমাদের বাঁচতা, হ্যাঁ বাইরের পোলা হইলে বাঁচতা, আমাদেরও পোলা তুই। তুই যদি এডি করে বেড়াস গ্রামে, তাহলে আমাদের কি মুখ দেখান না মানুষের সামনে? হ্যাঁ
আচ্ছা কাকা কছি আমার আব্বা বয়স কত হবো তুমি কও?
হাই তুই বয়স দিয়ে কি করবি? তোরা আমি যা কই তাই হন। তোরা আমি একটা কথা কই, এই যে দেখ তোর বাপটা অসুস্থ মানুষ, কোন সময় মরে যাবো তার কোনো ঠিক আছে? হ্যাঁ এরকম করিস না, করলে পরে এটি যদি মানুষে তোর বাপের বিচার দেয়, তুই স্ট্রোক করে মারা যাবো। হ্যাঁ
হ্যাঁ কাকা।
এনার করিস না, চুরি চামারি করিস না। এখন আর কয়দিন বাঁচবো তোর বাপ? দুই চারটে দিন বাপের খেজমত টেজমত কইরা বেচারা বেড়ায় দুনিয়া থেকে যাবো মনে হয়, আর বাঁচবো না, মরে যাবো।
আব্বা
হ্যাঁ করিস না, এরকম করিস না কেতা।
তুমি আমার না মাফ করে দাও, আমি ভুল করে লাইছি, আমার এরকম কাম করুম না, বুঝছো?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই, তোমার ভালো মন্দ কিছু খাবার মন্দ কি?
আচ্ছা ঠিক আছে। না বাপ,
বাপ কষ্ট কেন, আমি তোর ভাই হই। ও আরে অসুখে বেড়া বেড়া।
আমার ভালো হলে কিছু খাইতে হবে না, আমার ছেলেটা যদি ভালো থাকে তাতে আমি খুশি।
আচ্ছা ঠিক আছে, এই বাপের নাকি বেদবি করিস না।
আচ্ছা আব্বা, তুমি আর টেনশন করো না, তোমার লেগে আমি যেভাবে পারি আমি ওষুধ নিয়ে দিছি, বুঝছো?
হ্যাঁ
আমি আসলে মনে করছো ভুল করে লেছি, তুমি আমার মাফ করে দাও আব্বা।
আচ্ছা ঠিক আছে বাপ।
তাহলে থাকো, আমি ওষুধ নেই।
আচ্ছা।